এটা কি হচ্ছে? কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ইয়ে, এটা কি হচ্ছে? দুত্তু দুত্তু ও দুত্তু, উলি পাপালি, দাঁতগুলো সব ভেঙে যাবে, সব দাঁতগুলো ভেঙে যাবে। উলি বাবালে, উলি বাবালে, ইস ইস, কোথায় গেল থুতুটা? খেয়ে নিলি না পড়ে গেল? দুষ্টু একটা। ইস ইস, কত রকম করে মুখটা। ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, বুচু বুচু কত রকম করছে, বুচু বুচু কত রকম করছে। দুত্তু দাঁত শিরশির করছে। ইস, এত বাব্বা কই? বাব্বা বলো, বাব্বা বাব্বা বাবাজি। তুমি এখানে ক্যামেরা দেখবে না? হুম, বলো, এটা আমার দুষ্টু দাঁত কামড়াচ্ছে, দুষ্টু দাঁত কামড়াচ্ছে, দুষ্টু দেখে উঠে গেল। দুষ্টুটা দেখছে, দেখো মমমকে ঘুরে ঘুরে দেখছে, মমমকে ঘুরে ঘুরে দেখছে। এম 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 উটু টু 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 টু। হুম, সব দাঁত ভেঙে যাবে, যা, সব দাঁত ভেঙে গেল, যা যা যা, আর কিচ্ছু খেতে পারবে না। যে কামড়ে কামড়ে কুচকুচ করে বিস্কুটগুলো খাও। কি বলে এই ব্যা।
বাবালে কি বলে আবার? দাদা কই, দাদা কই, কই দাদা কই? নেই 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 নেই। হ্যাঁ, ও দেখো, ও দেখো, দুষ্টু দুষ্টু আবার নামছে। কোথায় যাচ্ছ? কি কি চাই বলো? দুধ তো, তুমি আমার দুধ পাপা। এই কি ভাষা বলছো তুমি? তো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখো চোরকে দেখো, ইস কেমন দুষ্টু করে কাঁদতে দেখো। খুঁজে পাচ্ছে না পান্ডাটাকে, পান্ডা থেকে তুলো বের করে খাচ্ছে দুষ্টু। হ্যাঁ, এ এমনি চলে যাচ্ছে বকেছি বলে।